করা কত?
আর কম একবারে ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো, তো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
দুই জোড়া মডানা, রানিং দুই জোড়া মডানা মাত্র পঁয়ত্রিশশো টাকা পাবেন দর্শক। চার পিস কবুতর তিন হাজার পাঁচশো মাত্র। দর্শক বন্ধুরা দেখেন এই ফুল প্যাকেজ,
অরিজিনাল লাহুরি, এটা বেবু আছে এক পেয়ার ভাই।
এর বাচ্চাও আছে না?
একদম কত বলছি ভাই? বলছি এটারই বাচ্চা অনেকবারই বিক্রি করছি, চার হাজার করে আমি বাচ্চাই বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ডিম বাচ্চা রানিং আছে, মাস্টার পেয়ার
একদম মাস্টার পেয়ার, একদম নতুন কবুতর এটা পাঠাবে, তার জন্য পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা। দেন রেট।
যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। গোলাম রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি। আর আমার ভিউয়ার্সরা, আপনার ভিউয়ার্সরা এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে সবাই পাশে আছেন তাদেরকে জানাই অগ্রিম ঈদ মোবারক।
আচ্ছা, অবশ্যই অগ্রিম ঈদ মোবারক
আর ইনশাল্লাহ ঈদটার জন্য সবাই আনন্দ অনুভব করি, সবাই যে সমানভাবে ভাগ করে যে আবার একটা বছর পরে যে ঈদটা আসবে সবাই যে একত্র হয়ে ইনশাল্লাহ আমরা থাকতে পারি। আবার নিজ নিজ গন্তব্যে ঢাকা, যারা ঢাকা থেকে যাচ্ছেন তারা আবার যে নিজ নিজ গন্তব্যে অবশ্যই সুস্থ সবলভাবে ফিরে আসেন, দোয়া করি।
ইনশাআল্লাহ। তো গোলাম রাব্বি ভাই, আজকে কি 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 কালেকশন আছে ইনশাআল্লাহ আপনার কাছে?
জি ভাই, আজকে কালেকশন একদম হিউজ পরিমাণ, একদম টপ লেভেলের কবুতর আছে। পুরো ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না দয়া করে। আর আজকে যে অফারে যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ অন্য দশটা খামারি দিতে পারছি নাকি আমি জানি না। আমি আমি তরফ থেকে চেষ্টা করছি, আমার তরফ থেকে আমি কিছু ভালো মানে কিছু কম দামে কবুতর দেওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখবেন, আসলে ভাই কবুতর কোয়ালিটি মান একটু নির্ণয় করে দেখবেন যে যেই কবুতর যে দামে দিচ্ছে আসলে এটার দাম বেশি না কম, অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন ইনশাল্লাহ। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার বিকেএসপি, আসলে সাভার ঢাকা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই, আর যদি মনে করেন যে দামটা ঠিক আছে অবশ্যই
আর ঈদের মধ্যে যারা এসে দেখে শুনে নিতে তাদের জন্য ভাই ডিসকাউন্ট অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি জি ভাই ইনশাল্লাহ কালেকশন দেখ।
তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে প্রশ্ন ছুড়ে দিচ্ছি, এই কবুতরটার কোয়ালিটি কেমন?
ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, নর্মাদি ইম্পোর্টের ট্যাগ করানো আছে পায়ের মধ্যে, ডাইরেক্ট দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ইম্পোর্টেড পেয়ার।
আর আরেকটা কথা বলি, কবুতরটা এইমাত্র অনেক রিকোয়েস্ট করে আনছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই কবুতর ডাইরেক্ট দুইটা যদি ডিম বাচ্চা, ডিম থেকে বাচ্চা আসবে দুইটা।
আচ্ছা,
আর যদি এই কবুতর দুইটা বাচ্চা ডিম বাচ্চা না হয় তা আমি কবুতরের পাঁচ গুণ টাকা আমি রিটার্ন করবো, নিজের বাচ্চা নিজে না করলে।
মানে নিজের বাচ্চা নিজেই ফুটাবে।
হ্যাঁ জি ভাই, এটা হলো মাদি
আচ্ছা গোলাম রাব্বি ভাই, এই যে ডান দিকে যেটা আছে ওটা কি মাদিটাই জোড়ার? আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে মাদি, আর এই যে বামেরটা হচ্ছে নর। আমি একটু নরটা টান দেই, এই যে দেখেন,
ভাই, কবুতরের কোয়ালিটি দেখতে হবে, বুঝতে হবে।
অবশ্যই একদম টপ কোয়ালিটি,
পায়ের মধ্যে এক আর পাই তো দেখতে পাবেন না আপনি, আর পা দেখার কোনো কাহিনী নয় যে পায়ের মধ্যে ইম্পোর্টেড ট্যাগও আছে দেখেন।
একদম ফ্লোর টাচ। আর অবশ্যই আমরা কি বাড়িয়ে বলতেছি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ঈদের বন্ধের মধ্যে এই পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন, কারণ ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর এই ঈদে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
এ ভাই একটা কথা বলি, এই কবুতরটা মূলত দশটা ভিডিও দেখবেন, যাচাই করবেন মুন্ডি, আমিও তো আগে আগে পরে অনেক মুন্ডি আমার কাছে আছে, এটাও দেখবেন।
আচ্ছা, কত যেতেছেন ভাই?
বাকি কথা বাড়াবো না, কবুতরটা যদি কারো ভালো লাগে আমাকে ফোন দেন, আলোচনা সাপেক্ষ রইলো। আজকে একদম চিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ, ডাবল একদম ইম্পোর্টের ফেয়ার। যদি কারো ভালো লাগে আমাকে জানাবেন।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতরের বাচ্চা নাকি ভাই? এগুলো কয় পরে আছে গোলাম রাব্বি ভাই?
ভাই বাচ্চা এটা হপাই এক পর দুই পরে যাচ্ছে কবুতর।
এক থেকে দুই পরে আছে।
এই কবুতরটা যে তাড়াতাড়ি কালেকশন না করবেন মিস করবেন।
কেন ভাই, কারণটা কি?
বাপ মা কিটের, কিটের বাপ মা।
কিটেল ব্লাড লাইন এদের বাবা মা।
আর এটা অনেক ভালো মানের একটা কবুতর ভাই। যে খামার থেকে আজকে কবুতর হচ্ছে ওই খামার থেকে বাচ্চাটা জোর করে আনছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাক ভাই, এই বাচ্চাটা যদি কারো ভালো লাগে পনেরোশো টাকা।
একদম থাকবে।
এই কোয়ালিটির বাচ্চা যে পনেরোশো টাকা আপনারা পাচ্ছেন, এটা আপনাদের কিট লাইনের ব্লাডের কবুতর, এটা আপনাদের কপাল
তো দর্শক আপনারা কবুতরের জোড়াটার কোয়ালিটিটা দেখেন এবং সাইজ গেট আপটা দেখেন। আর যারা হচ্ছে স্পেশালি রেসিং কবুতর খুঁজতেছেন অবশ্যই অবশ্যই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন, কারণ কোয়ালিটি এবং দাম সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট আছে।
ভাই। এটা দাম তো আমি চাই না, মানে আমি আমার বাচ্চা কবুতর প্রতি ইন্টারেস্ট না, কিন্তু আমার নিজেরই ভালো লাগছিল দেখে কবুতরটা ভাই।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। ভাই এইটা কি দেখাইতেছেন গোলাম রাব্বি ভাই? একদম ডিব্বা।
এটা কবুতর ডিব্বা দেখাচ্ছি। আর এটার বাচ্চা বিক্রি করছি আমি চার থেকে পাঁচ পেয়ার, অনেকে জানে এই কবুতরগুলোর বাচ্চা আমি অনেক চাইলে নিয়ে বিক্রি করছি। এটারই বাচ্চা অনেকবারই বিক্রি করছি, চার হাজার করে আমি বাচ্চাই বিক্রি করছি এগুলো কালো শোকিং এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এই কবুতরের জোড়াটির কোয়ালিটি,
তে এটা একদম ইম্পোর্টের ঘরের বাপ মার কবুতর এটা।
পাগুলো দেখছেন একদম টানা পায়ের।
আর কবুতরটা একটু লাড়াচাড়া করে আমি দেখাই দিব দুই সাইডে, কবুতরটা বুঝতে আপনাদের সুবিধা হয়, একটু তো বুঝতে সুবিধা হয় কবুতরটা।
অবশ্যই,
এই কবুতরটা যদি কারো ভালো লাগে ভাই, একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চার মধ্যে কোনো রকম কোনো প্রবলেম না, আমি সব সাইড লাড়াচাড়া করে দেখা দেবো। কারণ ভাই ভালো মানের জিনিস একটু ভালো করে দেখানো উচিত আমার।
তা তো অবশ্যই,
দেখেন এটা যদি কারো ভালো লাগে আমাকে ফোন দেন, আলোচনা সাপেক্ষে রইলো। আমি যথেষ্ট ভালো ভালো কবুতর এটা, আর ডিম বাচ্চা কখনো মিস হবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি ভাই।
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাআল্লাহ।
এটা আলোচনা সাপেক্ষে। আর কবুতরটা কোয়ালিটি ভাই, কোয়ালিটি কোয়ালিটি ছাড়া আমি কোনো কবুতর কিনেও না রাখিও না।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই জোড়াটির কোয়ালিটিটা দেখেন, একদম মাথা নষ্ট কোয়ালিটি। দর্শক বন্ধুরা দেখেন, যেটা মুখে বলতেছি ব্যাপারটা এরকম না, অবশ্যই যারা কোয়ালিটি চিনেন আমার সাথে একমত হতে বাধ্য, কারণ এত সুন্দর আর টপ কোয়ালিটি মুন্ডিয়ান ব্লু বার কালারের মধ্যে, স্ক্রিনের ডানেরটা নর।
একদম রেয়ার যে কবুতরটা বর্তমান মার্কেটে একদমই রেয়ার। আমি তিন পেয়ার তিন ভিডিও তিন পেয়ার মুন্ডি বেচছি, এটা হচ্ছে চার নাম্বার পেয়ার। হিউজ পরিমাণ আনতে পারি না, অল্প অল্প করে আনি, অল্প অল্প করে সেল করি আমি।
আচ্ছা, এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে, মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার, একদম নতুন কবুতর এটা
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরটার অ্যাক্টিভিটি দেখেন, অনেক সুন্দর আর অনেক অ্যাক্টিভ একটা পেয়ার। এবং মানে বাংলাদেশের মধ্যে যতগুলো টপ ক্লাস কবুতর, যতগুলো হাই কোয়ালিটির কবুতর এবং এক্সপেন্সিভ কবুতর, এই কবুতরগুলোই কিন্তু গোলাম রাব্বি ভাই সব সময়ের জন্য রিজনেবল প্রাইসে দিয়ে থাকে, আপনারা নিতে পারবেন
ভাই। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। অ্যাডসে অ্যাডসে ভালো কিছু কালেকশন করবো আগামী সপ্তাহে আমি ওই একই সেম খামার থেকে।
ইনশাল্লাহ। এই জোড়াটা ভাই, এই জোড়াটা কত যেতেছেন?
এটা ভাই চাইলে বারো হাজার চাইতে পারি, একটু কম বেশি করা যাবে। জান আজকে দিয়ে দিলাম একদম যে আগে টাকা পাঠাবে এগারো হাজার।
এগারো হাজার টাকা একদম থাকবে ইনশাল্লাহ।
জি ভাই একদম থাকবে।
দর্শক কবুতর দেখেন,
তারপরে যদি কারো ভালো লাগে কবুতরটা ডিমের উপরে আমাকে ফোন দেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের কম দেওয়ার জন্য। কিন্তু কবুতর পাগলা
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটা কবুতর আছে, আর একটা কই ভাই?
একটা না জোড়া ভাই, জোড়া জোড়া জোড়া।
হ্যাঁ জোড়াই তো, এই জন্য বলতেছি জোড়া কই।
এই যে লাহুরি, অরিজিনাল রেড লাহুরি জোড়া।
এই যে দেখেন আপনারা দুইটা কবুতরের গেট আপ টাপ, স্ট্যান্ডিং পজিশনটা এবং মার্কিংটা একদম দুর্দান্ত কোয়ালিটি, কালার কম্বিনেশন।
জি ভাই, এটা ছেলে মেয়েও আছে ভাই, চাইলে নিতে পারবেন ভাই।
কত চাচ্ছেন ভাই?
চাইলে তো তিন হাজার, একদম ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। লাল।
লাল
দর্শক বন্ধুরা এই লাল জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে আজকে ভাই কিন্তু দামটা কতটুকু কমায় দিছে।
একদম পঁচিশশো। যদি কারো ভালো লাগে। এ ভাই ওই যে পাকটা একটু ইয়া হয়েছে, লারা খেয়েছে,
এই যে দেখেন
একদম পঁচিশশো হলে ভাই নিতে পারবেন। একটু দেখেন ভাই, কষ্ট করে একটু দেখেন, বুকের মার্কিং গুলা দেখেন ভাই, একদম মার্কিং গুলা দেখেন ভাই, অরিজিনাল লাহুরি। এটা বেবু আছে এক পেয়ার ভাই।
এর বাচ্চাও আছে না, পঁচিশশো।
একদম কত বলছি ভাই? হ্যাঁ পঁচিশশো।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে।
ওই যে লাহুরিটা দেখাচ্ছি ওটারই বাচ্চা।
আগে যে জোড়াটা আমরা দেখাইছি রানিং পেয়ারটা, ওই পেয়ারটার বাচ্চা হচ্ছে এই জোড়াটা।
জি, এই জোড়াটা
দর্শক বন্ধুরা দেখেন, মানে মা বাবার কোয়ালিটি আর এই বাচ্চা জোড়াটার কোয়ালিটি একদম সেম টু সেম। যদি যদি কারো বাচ্চা লাগে এই বাচ্চা জোড়াটা আপনারা নিতে পারবেন।
একদম পড়বে দুই হাজার, এক টাকা কম হলেও দিতে পারবো না, একদম দুই হাজার।
দেখেন এই জোড়াটা একদম পড়বে কত ভাই? দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখেন
যদি কেউ বলে ভাই দশটা টাকা কম দেবো, তাও সম্ভব না। কবুতরের বাচ্চা দুইটাই ঘুরা দেন, দুইটা বাচ্চা ঘুরা দেন।
ভাই, এর বাবা মা পঁচিশশো আর এটা দুই হাজার হয় কেমন? এটা একটু কম হয় না?
এক না, এটা কম হবে না, এটা কম আমি দিতে পারবোই না। কেউ যদি নাও বলে তা আমি দিতে পারবো না।
মানে তাই একদমই থাকবে।
হ্যাঁ একদমই থাকবে এটা।
এই যে দর্শক বন্ধুরা দেখেন এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর আছে, আর নটটা দেখছেন কি পরিমাণ ডাকতেছে,
একদম নতুন কবুতর, দশ পরে, এখন আমি ডিম পাই না এটার।
মানে একদম নতুন পেয়ার।
একদম নতুন পেয়ার, বেডিং বেডিং চলে, আমি এখনো ডিম পাই নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি কারো ভাল লাগে ভাই আজকের জন্য এটা একদম চিপ রেটে থাকবে লাউ। এটা চাওয়া দাম তিন হাজার, একবারে যে টাকা পাঠাবে ফার্স্ট ফার্স্টে বিকাশ খরচ গাড়ি বার খরচ তিন হাজার, সরি পঁচিশশো টাকা, পঁচিশশো, একদম পঁচিশশো।
কত কত? পঁচিশশো, পঁচিশশো একদম। দর্শক বন্ধুরা কবুতর দেখেন পঁচিশশো টাকা ইনশাল্লাহ, একদম দেখার মতো একটা পেয়ার এবং সিলভার কালার।
সর্বোচ্চ কোয়ালিটি কবুতর, সর্বোচ্চ Silver colour. এরপর কবুতর হয় না ভাই, খোলাখুলি কথা, নতুন কবুতর একদম পারফেক্ট।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, একদম দুর্দান্ত মার্কিং এর এক জোড়া আইস ব্ল্যাক চেকার কাজল চোখের এক জোড়া কি কবুতর ভাই?
কাজল চোখের এটা দাম আছে
ধামাসিন কবুতর। দর্শক বন্ধুরা দেখেন নরের ডাক একদম ভরপুর ডাকের কবুতর।
একদম, এটা যদি কারো ভাল লাগে ভাই তিন হাজার টাকা, মনে হয় না কেউ দিতে পারবে।
এই জোড়াটা একদম তিন হাজার টাকায়।
হ্যাঁ, আর সঙ্গে আরেকটা জিনিস যাচ্ছে ভাই, জিনিস
কি এটা জিনিসটা কি বিশাল বড় সাইজের।
নর
দর্শক বন্ধুরা এই নটটার কোয়ালিটি দেখেন আপনারা, সাইজটা দেখেন। ওই জোড়াটা তিন হাজার টাকা আর এই নটটা
তিন হাজার আর পনেরোশো, পাঁচ সাড়ে চার হাজার।
নটটা পনেরোশো।
হ্যাঁ, একবারে তিন পিস নিলে চার হাজার, তিন পিস একসঙ্গে নিলে চার হাজার টাকা, মনে হয় না কেউ দিতে পারবে।
তিন পিস একসঙ্গে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। প্রিয় বন্ধুরা দেখেন, এটাও ধামাসিন কবুতর একটা জোড়া, এবং এইটা হচ্ছে আইস আইসবার ধামাসিন নাকি?
জি ভাই,
আইসবার ধামাসিন। স্ক্রিনের ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। এটা ঠোঁটগুলো দেখেন, একদম কাজল চোখের এবং বোট ঠোঁটের কবুতর।
একদম টপ কাজল ঠুকর
দুইটা ঠোঁটগুলো দেখেন এবং চোখের কালারটা দেখেন।
এগুলো ভাই সাপারি বলে, সাপারি সাপারি মানে এটা জাত তো অনেক গোলা, যেটা গোলা লম্বা এটা সাপারি, যেটা গোলা ছোট এটা দামাচি, এগুলো অনেক রকম আছে ভাই।
সাপারি না? আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক ইনশাআল্লাহ এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, তাহলে এমনিতে মাইন্ড ব্লোয়িং একটা গেট আপ আছে, আশা করি আপনাদের ভাল লাগবে ভাই।
এই যে ভাই এটা একটা ধামাচি, জোড়াটা কেউ যদি নেয় তিন হাজার টাকা। হ্যাঁ, আর এই যে দামাচির একটা সঙ্গে সঙ্গে মাদি আছে, সিঙ্গেল মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল মাদি। আচ্ছা
এই মাদিটা যদি কারো ভাল লাগে, এই মাদিটা খালি নট দিবেন তো জোড়া নেবেন, মানে এখনই গা খোলা রাখছে, মানে নট দেখলে জোড়া নেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, এই মাদিটা কত?
এটার নাম পনেরোশো টাকা, তিন হাজার আর পনেরোশো সাড়ে চার হাজার, একবারে চার হাজার দিয়ে দিছি ভাই বরাবর।
পনেরোশো বরাবর চার হাজার টাকা।
আমি মনে করি এই দুই পিস মাদি এক পিস নর কেউ চার হাজার টাকা এই কবুতর দিবে না। তারপরে যদি মনে হয় বেশি হচ্ছে আমি নিবো, আমাকে ফোন দিন ভাই, ঈদের একটা ধামাকা থাকবে।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে মাল্টেস নাকি ভাই?
মালটা
মাল্টেস মানে কি একদম পুরাই মাল ভাই, একদম মিলি কালারের মাল্টেস,
একশো খামার খুঁজলে এক খামারে পাওয়া যাবে নাকি সন্দেহ আছে।
বিশেষ করে মিলি কালারের মাল্টেস।
মিলি কালার,
দর্শক দেখেন কবুতরের জোড়াটা এবং এদের quality, get up, standing position, colour combination. এটা ডিম বাচ্চা করা নাকি?
একদম ডিম বাচ্চা করানো। অনেকে জানে মিলি বাচ্চা মাত্র অনেকে সংগ্রহ করছে, এটা হলো তার বাপ মা।
আচ্ছা, এই যে সামনের দিকে যে কবুতরটা এটা মাদি, আর পিছন দিকে যেটা ওইটা হচ্ছে নর এই জোড়ার।
জি এটা মাদিটা। জি ভাই,
ইনশাআল্লাহ ডিম বাচ্চা দিয়ে আল্লাহ রহমতে উঠায় দিবে ঝড়, এতটুকু ভরসা রাখে ভাই। দামটা কত?
এটা ভরসা হান্ড্রেড পার্সেন্ট। এটার দাম পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
জি ভাই, একটু কম বেশি করবো, আমাকে ফোন দিয়ে দুশো টাকা কম রাখবো।
কত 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 কম দিচ্ছেন বলেন? দুইশো পাঁচশো কম দেওয়া যায় না ভাই?
না ভাই পাঁচশো কম দিতে পারবো না।
দুইশো কম মানে কি আটচল্লিশশো, সাড়ে চার হাজার বরাবর।
আচ্ছা সাড়ে চার হাজার যান
দর্শক বন্ধুরা ভাই মাদির একটু লারা দিয়ে দেখাই দেন।
ভাই।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলো।
যে কবুতরটা কোয়ালিটি থাকবে সেটা ন্যাজ উপরে থাকে এগুলো কবুতর ভাই।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এগুলো হচ্ছে মাল্টেস কবুতর। কি কবুতর?
হিউজ পরিমাণ মাল্টেজ আছে ভাই, হিউজ পরিমাণ।
মাল্টেস কবুতর। দর্শক কালো মাল্টেসের একটা জোড়া আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। এর আগে দেখাইছি এক জোড়া মিলি কালার, এরপরে ইনশাল্লাহ অন্য কালারের মাল্টেস আছে আরো আমরা দেখাবো। এই যে ডান দিকেরটা হচ্ছে মাদি জোড়াটার, বাম দিকেরটা নর।
তিন পেয়ার মাল্টেজ তিন রঙে থাকবে ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই,
ব্লু থাকবে, মিলি থাকবে, রেড থাকবে।
আচ্ছা আচ্ছা। তো এই জোড়াটা কেমনে কি চাইতেছেন?
এটার দাম চাইলে ভাই একদম দামাদামি করবেন না, পঁয়ত্রিশশো টাকা একদম, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা।
কোয়ালিটি দেখেন আর মাদিদের কাহিনী দেখেন, কতটুকু কোয়ালিটি হলে এরকম কোয়ালিটি হতে পারে ভাই।
দর্শক মাল্টেসের এই জোড়াটা দেখেন, দামে কিন্তু কম আছে দর্শক, মাত্র পঁয়ত্রিশশো।
দামে কম মানও ভালো।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মাল্টেস কবুতরের কালেকশন আছে। আর মাল্টেসের এই জোড়াটার কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
এটা বলবার
এটা হচ্ছে ব্লুবার মাল্টেস। বন্ধুরা আমার স্ক্রিনের ডানে যেটা আছে ওইটা নর, বাম দিকে যেটা আছে ওইটা মাদি। ডিম বাচ্চা করা কবুতর ভাই, শতভাগ গ্যারান্টি সহ এই পেয়ারটি ভাই আজকের জন্য কয় টাকা দাম চাইতেছেন?
শতভাগ গ্যারেন্টি আছে, গ্যারেন্টি একদম। দাম করবেন না ভাই, যার ভালো লাগবে সে সে এক পেয়ারই আছে বুলবার, প্রতিটা কালার এক পেয়ার করে কবুতর আছে, ঠিক আছে?
দামাদামি করতাম না। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা তিন হাজার টাকা একবারে, আঠাশশো, দুই হাজার পঁচিশশো, হ্যাঁ
একবারে তিন হাজার টাকা, আঠাইশশো টাকা, পঁচিশশো। দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা, একদম ভরপুর অ্যাক্টিভ দেখেন, মাত্র পঁচিশশো টাকায় ব্লুবার মন্ডিয়ান রানিং কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার।
কেউ দিতে পারবে না। মুন্ডিয়া না ভাই, মাল্টেস
ওই তো মন্ডিয়ানই হয়ে গেছিলো, যাই হোক মাল্টেস। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এইটা কিন্তু বাংলাদেশের সবচাইতে রেয়ার কালেকশনগুলোর মধ্যে একটা, কারণ এইটা হচ্ছে স্প্যানিশ চরেরা কবুতর, লাল রঙের।
রেড
এই যে দেখেন, মানে চরেরা আপনারা পাবেন কিন্তু লাল রঙের হচ্ছে আপনার এই চরেরাগুলো খুবই রেয়ার।
because লাল পাবেন না।
বাংলাদেশের মার্কেটে, বাজারে, খামারে আপনি যেখানে যাবেন দেখবেন চরেরা লাল খুবই মানে খুবই নগণ্য, এগুলো খুব কম পাওয়াই যায় না।
আরেকটা দেখা দি ভাই, আচ্ছা না কালোগুলা,
আরও আছে নাকি লাল? আচ্ছা, অন্য কালার আছে। দর্শক বন্ধুরা আরও এক জোড়া ভাইয়ের কাছে চরেরা আছে, তবে কালারটা আলাদা। ইনশাআল্লাহ আমরা দেখাবো ওই পেয়ারটাও। যারা নিতে চান এক জোড়াও নিতে পারবেন, দুই জোড়াও নিতে পারবেন, যার যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। অলরেডি চলে আসছে, আমরা দেখাই দিচ্ছি।
এই যে মাদি, মাদি
এইটা হচ্ছে মাদিটা, এই যে দর্শক মাদিটার সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ফুলগুলো দেখেন।
ফুল, এই যে আনকমন দুইটা মাদি, না সরি দুইটা মাদি, জি
আর এটা হচ্ছে নর নাকি দুইটাই মাদি? ও আচ্ছা, দুইটাই মাদি, সিঙ্গেল সিঙ্গেল মাদি।
সিঙ্গেল সিঙ্গেল।
কালো মাদিটা কত চাচ্ছেন আর এই এই মাদিটা কত?
এগুলা প্যাকেজ হিসাবে দিয়ে দেবো ভাই, হ্যাঁ একসঙ্গে দেবো।
মানে সব একসাথে প্যাকেজ হিসেবে চার পিস চরেরা
লাল জোড়াটা পঁচিশশো টাকা, কালো মাদি কালো জোড়াটা হলো বাইশশো টাকা, পঁচিশ আর বাইশে সাতচল্লিশশো, সাতচল্লিশশো জোড়াটা যদি সাতচল্লিশশো টাকা, যে আগে টাকা পাঠাবে চার পিস কবি তো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
পঁচিশ আর বাইশে সাতচল্লিশশো, চার পিস কবুতর তিন হাজার পাঁচশো মাত্র। দর্শক বন্ধুরা দেখেন এই ফুল প্যাকেজ মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে জার্মানি মডার্না কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন আট পরে আছে, দুইটাই আট পরে।
আট পরে কবুতর, হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা দেখেন এখানে নরকুনটা মাদি কোনটা ভাই?
এই জোড়াটা নিলে বাইশশো টাকা একদম।
নরকুনটা মাদি কোনটা?
ওই নর, ওই যে স্পেঞ্জেলটা নর, হ্যাঁ এটা, হ্যাঁ বামেরটা, ডানেরটা মাদি, পঁচিশশো টাকা, বাইশশো টাকা।
এইটা নর, বামেরটা, ডানেরটা মাদি, দাম মাত্র কি বাইশশো কইছেন না?
আর এক জোড়া আছে দেখা দিই, রেড স্পেঞ্জেল, রেড রেড স্পেঞ্জেল।
আচ্ছা আরো আছে দর্শক বন্ধুরা
আমি মনে করি এই কবুতর এক জোড়ার দাম তিন হাজার টাকা বিক্রি হয়।
রেড স্পেঞ্জেল, এই যে এই যে এগুলা।
নিউ নিউ অ্যাডাল কবুতর রেড স্পেঞ্জেল দেখেন। হ্যাঁ আরেক পিস আছে দেখা দিই
আচ্ছা আরেকটা আছে দর্শক, একটু ধৈর্য ধরেন, আমরা একসঙ্গে দেখাই দিচ্ছি যাতে করে আপনাদের সময়টা কম লস হয়।
ভাই, সময় কম।
দেখেন
দেখেন রেড স্পেঞ্জেল, কেউ আপনাদের এই দামে এই কবুতর দিতে পারবে না ভাই।
এই জোড়াটা কত? আচ্ছা এই জোড়াটা কত?
ওই এটা বাইশশো, চুয়াল্লিশশো, একসঙ্গে কেউ টাকা পাঠালে মাত্র মাত্র চুয়াল্লিশশো, চার হাজার, চার হাজার।
মানে দুই জোড়া চুয়াল্লিশশো, দুই জোড়া একসাথে নিলে কত? মাত্র মাত্র চার হাজার
যে আগে টাকা পাঠাবে তার জন্য পঁয়ত্রিশশো, হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেন রেড স্পেঞ্জেল কোনো জায়গায় এরম সেম কোয়ালিটির বাচ্চা কেউ দিতে পারবে নাকি?
যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
নিউ অ্যাডাল তো বাদে ভাই,
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, আর এই জোড়াটা দেখেন ফুল ফ্রেশ মার্কিং এর লাহোরি, কালারটা হচ্ছে হলুদ।
একদম পুরা ফুল ফ্রেশ মার্কিং এর লাহোরি, লাহোরি হলুদ
দর্শক বন্ধুরা হলুদ কালার দেখেন, ডান দিকেরটা হচ্ছে মাদি কবুতর আর বাম দিকেরটা হচ্ছে নর কবুতর, খুবই সুন্দর কালার কোয়ালিটি আছে।
জি ভাই।
যদি কি একটা কারো ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। দেখেন অসাধারণ গেটআপের একটা জোড়া, ডিম বাচ্চা রানিং আছে।
আর তার সঙ্গে কি আছে জানেন ভাই?
এর সঙ্গে কি আছে ভাই?
আচ্ছা না, এটার সঙ্গে কিছু দিব না, না কিছু দিব না,
বাচ্চা নাই? ও আচ্ছা, এটার সঙ্গে কিছু দিচ্ছেন না, সিঙ্গেলই।
আছে দিব না।
কত যাচ্ছেন এই জোড়াটা?
এই পেয়ারটা ভাই কবুতরের কোয়ালিটি পাকটা নামালেন। আচ্ছা যাক, পাকের কোনো সমস্যা নাই, ওই আপনারা এই যে রেজন ভাই টান দিচ্ছে এই জন্য দেখেন হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। এটা দিয়ে ভাই একদম বাইশশো টাকা, বাইশশো কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ, পুরা কবুতরের জগৎ চ্যালেঞ্জ, একদম রানিং বাইশশো টাকা।
কত? মাত্র বাইশশো। দর্শক দেখেন রানিং না, রানিং, একদম রানিং, মাত্র বাইশশো টাকা রানিং লাহোরি। দর্শক বন্ধুরা হলুদ কালার। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এক জোড়া শার্টিং কবুতর। আর এই যে দেখেন এই শার্টিং এর নটটা ডাকাডাকি করতেছে, একদম উড়াদুরা ডাকের একটা নর। আর মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন, দুইটা কবুতরের গেট আপ অ্যাক্টিভিটি এবং ডাকার সময় খেয়াল করেন নটটার কড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট আছে, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কড়ি। আর এটা কি ডিম বাচ্চা করা কবুতর ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা রানিং।
একদম রানিং আছে নাকি? নেক্সট ডিম পাড়তে কিরকম টাইম লাগতে পারে?
নেক্সট ডিম পাড়তে ভাই টাইম লাগবে হলো আপনি এটা মনে সর্বোচ্চ ভাই যা লাগে লাগবে সে এটা ভাই, ভাই ভালো কবুতর, এটা দাম চাইলে দুই হাজার টাকা, সতেরোশো, ষোলোশো, যে আগে টাকা পাঠাবে সে পনেরোশো, পনেরোশো একদম।
ও যা লাগে লাগুক ভাই, কত টাকা দাম চাইতেছেন? কত কত কত? একদম কত? আরেকটু কম, আরেকটু কম, পনেরোশো টাকা। পনেরোশো টাকা শার্টিংয়ের এই প্যাডটা হান্ড্রেড পার্সেন্ট করি, হান্ড্রেড পার্সেন্ট ডাক ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত ডিম পারবে, ফুল ব্রিডিং মুডে আছে। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে গ্রিজেল নাকি ভাই?
জি ভাই
গ্রিজেল কবুতরের একটা জোড়া। আর দেখতেই পাচ্ছি এটা কিরকম বয়স?
এটা দুই পরের বাচ্চা। এটা ভাই যদি কেউ টাকা দিয়ে কিনে নিতে চায় পনেরোশো টাকা, খোলাখুলি কথা আমার।
আচ্ছা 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 আচ্ছা, খোলাখুলি কথা।
আর যদি কেউ যদি আট থেকে দশ হাজার টাকার কবুতর নেয় সর্বনিম্ন আট হাজার টাকা, পনেরোশো টাকার বাচ্চা আমি তাকে আমার তরফ থেকে ঈদ হিসাবে তাকে আমি ঈদের সালামি দিব, এটা গিফট।
আচ্ছা আচ্ছা, গিফট হিসেবে।
কোনো জায়গায় পনেরোশো টাকা দিয়ে এই কিট লাইনের বাচ্চা আপনি কেউ আনতে পারবেন না টাকা দিয়ে কিনা।
আর যদি কিনতেই চান পনেরোশো টাকা কিনবেন
যদি কিনতে চান পনেরোশো টাকা, আর যদি গিফট হিসাবে ভাই হিসাবে নিতে চান এটা মহব্বতের ক্ষেত্রে, তাহলে ভাই এই বাচ্চাটা আট হাজার টাকা সমপূর্ণ কবুতর কিনলে এই বাচ্চা জোড়া পাই যাবেন। আর কেউ যদি আট হাজার টাকার কবুতর লওয়ার পরে দুই চারজন বলে আমি লিবো ভাই, আমার কাছে কিন্তু এক পেয়ারই আছে বাচ্চা, আমি দিতে পারবো না।
গিফট হিসেবে। আচ্ছা আচ্ছা, তো মানে প্রথম যিনি নেবে তাকেই দেওয়া যাবে।
প্রথম যিনি নেবেন সে পাবেন আর কি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জোড়া এইটা দেখেন আপনারা, এটা হচ্ছে মডার্না কবুতরের একটা জোড়া অ্যান্ড এইটা আমেরিকান মডার্না, স্ট্রেচার মডার্না, স্পেঞ্জেল মডার্না।
আর পায়খানা করিস না ভাই, এটা কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করে রাখছে আজকে এক মাস ধরে, কোনো যোগাযোগ নাই ভাই, বিষয়টা বুঝলাম না।
দেখেন পাঁচশো অ্যাডভান্স।
আছে কিন্তু কবুতরটা না নিলে তো আমাকে জানাবেন যে ভাই আমি কবুতরটা নিতে পারছি না, টাকাটা ব্যাক করে দেন, সেও তো বলতেছেন না ভাই। বিষয়টা তো এগুলো ভালো না ভাই।
আচ্ছা, তো বিষয়টা দুঃখজনক, যিনি অ্যাডভান্স করছেন যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই আপনি বাকি টাকা পেমেন্ট করে আপনার কবুতরটি ডেলিভারি নিয়ে নেবেন, অন্যথায় এটা সেল হবে।
ভাই আমি আজকে নিবো ভাই, কালকে নিবো বা দুদিন পরে নিবো এরকম কথা বলে ভাই, এগুলো আশা আশা একটা ভাই এগুলো করা ঠিক না।
হ্যাঁ, যোগাযোগ থাকা উচিত।
দেখেন কতটি অ্যাক্টিভলি কবুতরটা, কতটি পারফেক্টলি ভালো। আর এই পেয়ারটা চাইলে একদম সাড়ে ছ হাজার সেল করছি, আচ্ছা দাম কমাই দিলাম ছ হাজার টাকা, বরাবর ছ হাজার দিয়ে দিছি, একদম দিয়ে দিছি।
বরাবর ছয় হাজার টাকা একদম থাকবে এটা। দর্শক বন্ধুরা দেখেন কবুতর, আর যিনি অ্যাডভান্স করছেন আপনি নিতে চাইলে অতি দ্রুত যোগাযোগ করে বাকিটা পেমেন্ট করে নিয়ে নেবেন।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন রয়েছে। আর এই যে দেখেন এই জোড়াটার get up, size, quality, standing position.
একদম ফুলোরে টাচ, পাটা কিছু দেখা যাবে না ভাই,
আচ্ছা, স্ক্রিনের ডানেরটা নরের বামেরটা মাদি নাকি এরকমটাই তো?
মাদি একেবারে ডিম বাচ্চা করার কবুতর, একদম নতুন নয়া কবুতর, একদম নয়া।
ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটার, নয়া কবুতর। কত টাকা দাম চাইতেছেন ভাই নয়া কবুতরের জোড়াটার?
দামাদামি করবেন না একদম, চাইলে ছ হাজার টাকা, নিলে সাড়ে চার হাজার টাকা।
একবারে কয়ে দেন ছোট্ট করে। সাড়ে চার হাজার।
যে আগে টাকা পাঠাবে সে পাবে।
দর্শক বন্ধুরা, মুন্ডিয়ান সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ কোয়ালিটি দেখেন,
দেখেন অসাধারণ একটা পেয়ার। I hope যে আপনারা আমার সাথে একমত হবেন যে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে দুই চার পাঁচ হাজার টাকা খরচ করে ঢাকা মিরপুর সবচাইতে বড় কবুতরের বাজারে গেলেও এই দামে পাবেন না,
পা পা দেওয়া যায় কবুতরে, পা দেওয়া যায় কবুতর, দেখেন তো পাটা দেওয়া যায় নাকি? যা বলবো স্টেপ কাট কাট কথা।
মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর আন্দোলন থেকে আসা।
আন্দোলন থেকে আসা,
আচ্ছা, এই যে নটটা বাইরে হচ্ছে পায়তারা করতেছে, ডাকাডাকি করতেছে, মাদিটা ডিমে বসা।
মানে ডিমের পুরো আছে কবুতরটা দেখাইলে উঠে যাবে। এর লাগে এই যে প্রমাণ সহকারে দেখাইলাম, আর এর লাগে ভাই কই মাদিটারে দেখাইতে পারি না আমি।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, মানে নটটা প্রচুর ডাকাডাকি করে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
ওই যে ডিম কয়টালি আছে দেখে একটু লাড়াচাড়া দিব, আমি একটু নটটারে সাইড করি। তাহলে বাপরে বাপরে বাপরে, এই দেখেন কতটা খারাপ হইলে এরকম করতে পারে।
একদম বাড়ি মেরে দিছে। হ্যাঁ,
একদম নর মাদি ডিম তুলবো, কারো হাত দিতে দেবো না। এক জোড়া বাচ্চা বিক্রি করছে আমি ঘরে আনা পরে। এটা একদম খুব লক্ষ্মী একটা কবুতর।
মানে এটা বাচ্চা পারফেক্টলি জোড়া জোড়া বাচ্চা করে না?
আর এই দেখেন কবুতরের নিচে কয়টা ডিম, এই যে দুইটা ডিম অলরেডি জমছে ভাই।
আচ্ছা, এখন এটা কেমনে কি ডিল করতেছেন
দেখেন কেমনে কেমনে আবার ডিমটা কাছে নেয়, দেখছেন ভাই? একদম গ্যারান্টি সহকারে নিতে হবে মাত্র পাঁচ হাজার টাকা এই মুন্ডিয়ান জোড়াটা,
এই মুন্ডিয়ান জোড়াটি? প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এই জোড়াটা দেখেন, একটা মিলি আর একটা, ওরে ভাই কি কোয়ালিটি দেখছেন, হ্যাঁ একদম মাশাআল্লাহ, ইম্পোর্টেড না?
একদম ইম্পোর্টেড পেয়ার। হ্যাঁ not imported.
আচ্ছা, নটটা ইম্পোর্টেড, তবে এই যে এটা হচ্ছে মাদিটা মিলি মুন্ডিয়ানের ক্রস।
মাদিটা মিলি মুন্ডি করস আমি এমনি রাখছি মাদিটা, যদি আপনাদের কারো ভাল লাগে একসঙ্গে জোড়া দিয়ে নিতে পারবেন।
মাদিও নিতে পারবেন, নরও নিতে পারবেন, আবার জোড়াটাও, জোড়াটা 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 সাড়ে তিন হাজার।
আজকে ভাই সাড়ে তিন হাজার টাকা একদম, এই পেয়ারটা সাড়ে তিন হাজার, ওই নরের দামে মাদি ফিরে দিয়ে দিছি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পুরা জোড়াটাই আপনারা পাচ্ছেন মাত্র সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে। আপনারা কবুতরগুলো দেখেন,
ডাক্তার ডাক্তার একটু দেখা দেন, ডাক্তার দেখা দেন কতরের অরিজিনাল ইম্পোর্টের পেয়ার ভাই, কোনো রকম জয় ঝামেলা ছাড়া পায়ের ট্যাগ থেকে শুরু করে সব প্রমাণ সহকারে দেখা দেবো তার।
মানে ডাকার সময় ওর ঝুলটা দেখছেন কিভাবে নামে। আর এই যে মাদিটা দেখেন।
দেখেন ভাই একটু ডাকটা দেয়া দেন রেজন ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। আর ভিডিওটা কিন্তু অলরেডি মনে করেন যে দশ পনেরো বিশ মিনিট হয়ে গেছে, আর আপনি কিন্তু এই মুহূর্তে ঘুমে দিতে চাচ্ছেন, কিন্তু ঘুমায় না, থাকবেন না ঘুমে। এই যে দেখেন কবুতর কিন্তু ডিমে, অনেক সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা, ডিম সহ অনেকেই কবুতর খুঁজতেছেন, নিতে চাচ্ছেন, তাদের জন্য এই পেয়ারটা। এটা মূলত শার্টিং, তবে আনকমন, মানে একটা স্পেশাল শার্টিং, কারণ এটার বারটার কালারটা দেখেন আপনারা, এটা ব্লু ব্ল্যাক বার শার্টিং, যেটা মানে একশো জোড়া ব্লু শার্টিং এর মধ্যে এক জোড়া বাইর হয়।
আনকমন কমন আর কমন স্পেশাল, খুব কম।
ভাই এই জোড়াটা দুইটা ডিম আছে না?
একদম দুইটা ডিম, মানে এই যে তাপে দিচ্ছে দুইটা ডিম, একদম দুই হাজার।
কত চাইতেছেন একবারে?
দূর ভাই, আজকে রাব্বি ভাই মানে কম দাম না, দেন ষোলোশো দিয়ে দেন।
ষোলোশো।
হ্যাঁ ষোলোশো দিয়ে দেন। আর দেন, আর কোনো দামাদামি করেন না, পনেরোশো দিয়ে দেন তো ভাই, আজকে কোনো কথা বলেন না তো, একদম পনেরোশো ভাই।
মাশাআল্লাহ, ষোলোশো টাকা, পনেরোশো টাকা, বরাবর পনেরোশো টাকা, দুইটা ডিম সহ পনেরোশো টাকা নিতে পারবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর কবুতরের জোড়াটি দেখেন যে ওরা কিভাবে আসলে দাঁড়াইছে এবং কিভাবে বৈশা আছে দেখেন, মানে একদম আউলা বাতাসে লেঞ্জা আকাশে।
হ্যাঁ ভাই,
খুব সুন্দর একটা জোড়া। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, এটা নটটা না মাদিটা ভাই?
ভাই এই কথাটা তো শুনছিলাম ছোটকালে, হালকা বাতাসে লুঙ্গি আকাশে, আপনি এটা আবার কোথায় পেলেন ভাই?
ও লেঞ্জা আকাশে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, ওটা বিষয় না, এটা আমরা মজা করলাম।
তো যাই হোক দেখেন,
সবচেয়ে বড় কথাটা কবুতরের কোয়ালিটিটা, মানে নেক্সট উপরে তো এর জন্য কথাটা বলছি রেজন ভাই।
বিষয় হচ্ছে কবুতরটা।
আর এটা মডার্না, আর ডিম বাচ্চা খুব ভালো ডিম বাচ্চা কোয়ালিটা, এটা একদম সাড়ে পাঁচ হাজার হলে নিতে পারবেন, যে আগে টাকা পাঠাবেন তাই পাবেন পাঁচ হাজার টাকা বরাবর, পাঁচ হাজার টাকা, এটাই লাস্ট।
আচ্ছা, তো ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা বরাবর পাঁচ হাজার টাকা, এটাই লাস্ট প্রাইস।
হ্যাঁ ভাই সাড়ে চার দেন, সাড়ে চার, চার চার।
আরো পাঁচশো কম হয়েছে মাশাআল্লাহ, দেখেন আরো পাঁচশো কম, দেখছেন ভাই কিন্তু একদম খেপে গেছে গা।
আজকে যে দাম দিছি ভাই, মনে হয় না কেউ কোনো কবুতর দাম দিতে পারবে
লাস্টে আইসা ভাই দিয়া দিছে চার হাজার টাকায়। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, খুব সুন্দর একটা জোড়া দেখেন। এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নর। আর জাত এটা হচ্ছে মডার্না জাত, জার্মানি মডার্না। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের কালার
ভাই। এক পেয়ার না, আজকে আরো বহুত পেয়ার দেওয়া কারণ ধরেন তো একদম ইম্পোর্টেড আরো আছে, এই যে হ্যাঁ প্যাকেজ, এই যে মডার্ন প্যাকেজ, এই যে এই যে দিলাম, কি কি এটা, হ্যাঁ সঙ্গে কি দেবো?
তা তো অবশ্যই। এই জোড়াটা কি ইম্পোর্টেড আরো আছে? আচ্ছা, একসঙ্গে দিতে চাচ্ছেন নাকি? প্যাকেজ, মডার্না প্যাকেজ যাবে। এই যে দর্শক চলে আসছে দেখেন অ্যান্ডালুজিয়ান বাচ্চা,
হ্যাঁ ভাই কি কন, একদম বুলবার মাল্টি বুলবার মডার্না ভাই, দুই পেয়ার মডার্না একদম তিন আঙ্গুলে খারাপে, চাইলে পাঁচ হাজার, নিলে সাড়ে চার হাজার, একদম সাড়ে চার হাজার, চার হাজার, হ্যাঁ চার হাজার, ফোন দিন।
ব্লুবার, ব্লুবার মডার্না না? আচ্ছা, তো দর্শক এখন কিন্তু তিন আঙ্গুলের খাড়ানোর দুই জোড়া মডার্না, চাইলে পাঁচ হাজার, না চাইলে একদম কত লাস্ট প্রাইস এটাই চার হাজার। দর্শক বন্ধুরা দেখেন মাত্র চার হাজার টাকায় দুই জোড়া মডার্না, that means দুই হাজার টাকা করে রানিং মডার্না জোড়াগুলো পাচ্ছেন মাত্র।
আচ্ছা যান ভাই, কথা কইন না, হ্যাঁ আটত্রিশশো, হ্যাঁ তিন হাজার আটশো,
দেখেন আরও আছে নাকি? তিন হাজার আটশো, মাশাআল্লাহ, উনিশশো টাকা জোড়া মডার্না রানিং ডিম বাচ্চা করা।
দূর ভাই আরো কম, আরো কম, একবারে ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো।
কত? দুই জোড়া মডার্না রানিং দুই জোড়া মডার্না মাত্র পঁয়ত্রিশশো টাকা পাবেন দর্শক বন্ধুরা, একদম আগুন অফার, উড়াদুরা কালেকশন, কারাকারি লেগে যাবো, আগে আগে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর। এই যে এটা হচ্ছে আর্জেন্ট মডার্না, দেখেন আর্জেন্ট মডার্না অনেক সুন্দর একটা কবুতর। আর আর্জেন্ট মডার্নাগুলো আসলে খুবই রেয়ার কালেকশন।
আর সঙ্গে
এই কালোটা কি?
সঙ্গে কালোটা মাদি, এভাবে জোড়া করে রাখছে আমি, বাচ্চা আটজন মডার্নে আসবে।
কালোটা মাদিনা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এভাবে জোড়াকে
আর কোয়ালিটি দুটা কিন্তু একেবারে একেবারে টপ লেভেলের
ভাই দুইটাই তো রানিং না,
ভাই। দুইটা রানিং মানে ভাই বেডিং বেডিং করতেছে অলরেডি ডিমের জন্য, আবার এই যে ডিমের জন্য ঠোকরা ঠোকরা ঠুকরি করতেছে, এই যে দিল মারামারি লাগে ভাই, খাঁচাই দিলে কবুতর ভয় পায়।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, হয় খারাপ
আচ্ছা যাই হোক, এটা কোনো বিষয় না।
যদি কারো ভালো লাগে জোড়াটা, নটটা আলোচনা সাপেক্ষে রইলো, আর মাদিটা থাকবে একদম পঁচিশশো টাকা।
কালো মাদিটা পঁচিশশো একদম।
পঁচিশশো একদম।
আর আর্জেন্ট মডার্নের নটটা মাদিটা দুই হাজার, কালো মাদিটা দুই হাজার, আর্জেন্ট মডার্নাটা
আচ্ছা মাদিটা দুই হাজার, দুই হাজার, দুই হাজার, হ্যাঁ কালো মাদিটা দুই হাজার। হ্যাঁ ওটা চাইলে পাঁচ হাজার চাইতে পারি। জোড়া জোড়াটা একবারে সাড়ে পাঁচ হাজার, একবারে সাড়ে পাঁচ হাজার।
জোড়াটা নিলে সাড়ে পাঁচ হাজার একবার।
হ্যাঁ আর যান পাঁচ হাজার দেন, যান
আচ্ছা, তো দর্শক বন্ধু দেখেন আরও পাঁচশো কম, আরও পাঁচশো কম, একবারে পাঁচ হাজার টাকা বরাবর।
পাঁচ হাজার। আর কেউ দামাদামি করবেন না আজকে কিন্তু।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে দেখেন নান কবুতর একটা জোড়া, রেড কালারের নান নাকি লাল রঙের নান কবুতর।
জি ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জোড়া এবং পারফেক্ট কালার কম্বিনেশন দেখেন।
আর কবুতরটা কিন্তু চোখে হালকা একটু সমস্যা আছে ভাই, সেটা আগে বলছি আমি।
আচ্ছা, কবুতরটার চোখে প্রবলেম কোনটার?
জি আমাদিটার ডান সাইডের হালকা একটু চোখে প্রবলেম আছে, আর ডিম বাচ্চা শতভাগ গ্যারেন্টি আছে, এটা নিয়ে টেনশন বা ডাউট করতে হবে না।
মাদি মাদি।
আর এই পেয়ারটা নিলে একদম তেরোশো টাকা।
আচ্ছা, তো দর্শক দেখেন লাল রঙের এক জোড়া নান কবুতর রানিং পেয়ার, মাত্র তেরোশো টাকা। জাস্ট এই চোখটা, এই যে মাদির একটা চোখে প্রবলেম, তো যারা নিতে চান আসলে একটা চোখের কারণে ডিম বাচ্চা করবে না, ব্যাপারটা এরকম না।
একটু সমস্যা কিন্তু কবুতরটা একদম লক্ষ্মী হবে,
হ্যাঁ, তবে দামটা কিন্তু ভাই অনেক কমায় দিচ্ছে, মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন এই জোড়াটা ইনশাল্লাহ, লাল নান।
একটা দামে দিছি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই যে দেখেন আগে এই যে এই যে মুন্ডিয়ান যেগুলো আমরা দেখাইছি এর মধ্যে থেকে এই পেয়ারটা মানে আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগছে, বিশেষ করে এদের কালারটা দেখেন, এই যে নটটা
রেড ইন্ডিগোর সঙ্গে বাচ্চা সে ইন্দোনেশিয়ান,
রেড ইন্ডিগো, এটাও ওইটাও কিন্তু রেড ইন্ডিগো, হ্যাঁ ওইটাও কিন্তু ওইটার কালারটা একটু কম আসছে, আমি জুম করলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ এটা কম আছে।
দেখেন
আর কোয়ালিটি কিন্তু একদম ইউজফুল ভাই।
একটু লাইট ডিপ, একটু লাইট ডিপ, কিন্তু দুইটাই রেড ইন্ডিগো
এটার দাম চাইলে সাত ছ হাজার টাকা, আর যা যান সাড়ে এক একবারে পাঁচ পাঁচ বরাবর।
বরাবর পাঁচ হাজার।
আচ্ছা যান সাড়ে চার হাজার দেন, যান সাড়ে চার হাজার দিয়ে দেন।
আরও পাঁচশো কম, সাড়ে চার হাজার টাকায় মুন্ডিয়ানের এই পেয়ারটি ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ।
হ্যাঁ।
এই ঈদে একদম দুর্দান্ত কম দামে দুর্দান্ত কালেকশন সংগ্রহ করে নেবেন। এই দেখছেন কি লাভটা মারছে।